আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুনুর মানিক MK Jamdani HOUSE পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমরা আবার নিয়ে আসলাম বরাবর মতো সুপার এক্সক্লুসিভ ঢাকা জামদানী শাড়ি। এটা তার হচ্ছে ব্লাউজ পিস। আমরা স্লোভার একটি কালার, বাঙ্গি কালার ভিতরে, হালকা বাঙ্গি লাইট কালার ভিতরে একটি শাড়ি দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখুন অল ওভার কাজ করা শাড়িটিতে, পুরো বডিতে এরকম কাজ করা পাবেন, কোথাও এরকম পাবেন, একদম সম্পূর্ণ ইউনিক ডিজাইন। এরকম শাড়ি আপনার কোথাও আড়ং বলেন বা যে কোনো আউটলেট বলেন কোথাও পাবেন না। একদম সম্পূর্ণ নতুন ডিজাইন আমরা এই শাড়িটি এনেছি আমরা। তো আজকে আমি দেখিয়ে দিব এই শাড়িটি পুরোপুরি অংশ, আপনাদের কাউন্ট, শাড়ির দাম, কাউন্ট সম্পূর্ণ আপনাদের আমি দেখিয়ে দিব। দেখুন ওয়াও, এই যে দেখুন ওয়াও, এক্সিলেন্ট পিটানো কাজ, কি পরিমাণ এখানে মানে কি পরিমাণ কাজ করা আছে এখানে। দেখুন যে পুরো বডিতে এরকম কাজ করা পাবেন। আঁচলটা এই যে পাড়টা দেখেন, পাড়ের অংশটা আর আঁচলটা দেখেন, সুপার এক্সক্লুসিভ আমাদের শাড়ি। ফুল শাড়িটা যদি আপনাদের মাঝে ওপেন করে দেখাই ভিউয়ার্স, এই যে দেখুন ওয়াও, দেখুন একদম অসম্ভব সুন্দর শাড়ি, পুরো বডিতে এরকম কাজ করা, অল ওভার কাজ করা। প্যাটার্নটা দেখেন শাড়িটি কি পরিমাণ কাজ সেইখানে আপনার শাড়িতে করা। শাড়িটির কাউন্ট হচ্ছে 100 কাউন্ট একটি জামদানী শাড়ি, সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি। দামটা পড়েছে এটাও 95,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 95,500 টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। ওভারঅল কাজ করা, খুবই এক্সক্লুসিভ জামদানি শাড়িটা, একদম কি বলবো মাথা নষ্ট করার মতো একটা শাড়ি। আমি যদি শাড়িটি পুরোটি যদি আমি একটু ধরে রাখি, দেখুন ওয়াও, দেখুন ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট। দেখুন কি পরিমাণ কাজ করা, ওভারঅল কাজ করা, দেখুন কি পরিমাণ প্যাটার্ন, আপনার মাথা নষ্ট করার মতো স্লোভার একটি শাড়ি, সুপার এক্সক্লুসিভ শাড়ি, জামদানি শাড়ি, অসম্ভব সুন্দর। শাড়ির দাম পড়ে যাচ্ছে 95,500 টাকা। আপনারা চাইলে এটার ভিতরে বিভিন্ন কালার কাস্টমাইজ করতে পারেন, সমস্যা নেই। আমরা জামদানি শাড়ি নিয়ে মূলত কাজ করি, বেশিরভাগ সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি নিয়ে আমরা কাজ করছি ভিউয়ার্স। অসম্ভব সুন্দর শাড়িটি, আপনারা চাইলে যে কোনো ধরনের শাড়ি কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাবার একটি কথা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, বিশেষ করে শাড়িটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল MK Jamdani subscribe করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট আপনারা পেয়ে যান। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।